ত্রিপুরেশ্বর মহাদেব মন্দির স্থাপনার 3 দিন ব্যাপী কর্মযজ্ঞ শুরু হলো শনিবার। মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের উদ্যোগে প্রতিষ্ঠিত হতে হচ্ছে এই মন্দির। মন্দিরের শিবলিঙ্গ প্রাণ প্রতিষ্ঠা হবে 20 জানুয়ারি। মন্দির স্থাপনা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রথম দিনে উপস্থিত ছিলেন শান্তিকালী আশ্রমের প্রধান চিত্ত মহারাজ। গোমতী জেলার উদয়পুর মহকুমার রাধাকিশোরপুর অঞ্চলের সাতারিয়া গ্রামে এক নবনির্মিত শিব মন্দিরের শুভ উদ্বোধন কর্মসূচি শুরু হলো 19 জানুয়ারি রবিবার। নতুন এই শিব মন্দিরে 20 জানুয়ারি শিবলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠা করবেন ধর্মগুরু গৌতম মিশ্র বলে জানা গিয়েছে। এদিন এই নতুন শিব মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিকালী আশ্রমের মহাগুরু চিত্ত মহারাজ। উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে তিনি সন্তোষ প্রকাশ করেন। তিনি জানান, ভারতীয় সনাতনী ধর্মকে ধরে রাখার জন্য এই মন্দির প্রতিষ্ঠার উদ্যোগ অত্যন্ত সাধুবাদযোগ্য। গৌতম মিশ্র ত্রিপুরা সনাতনী ধর্ম প্রতিষ্ঠার লক্ষ্যে যে উদ্যোগ নিয়েছেন তাতে রাজ্যবাসীর কল্যাণ হবে। এছাড়া তিনি আরও বলেন,
ধন্যবাদ জ্ঞাপন করি। জানি না ইহ জনম পরজনম, হয়তো কোনো জন্মে এই মধ্য সাতারিয়া বাসীদের সঙ্গে আমার সম্পর্ক ছিল, তাই আজকে এই মাঘ মাসের কৃষ্ণপক্ষ মহা ষষ্ঠী তিথিতে দেবাদিদেব মহাদেবের মন্দির উদ্ঘাটন নিয়ে আজকে সবাই মধ্য সাতারিয়া বাসীদের সঙ্গে আমার মিলন এবং সাক্ষাৎকার। ত্রিপুরা রাজ্যে আমাদের হিন্দু সনাতন ধর্মকে ধরে রাখার জন্য ত্রিপুরাতে শান্তিকেলে আশ্রম প্রতিষ্ঠা স্থাপিত হয়েছে। তাই আজকে আমাদের ত্রিপুরা রাজ্যে কাশী বানারস থেকে আগত গৌতম মিশ্রজি, উনিও আমাদের ত্রিপুরাবাসী বিশ্ব শান্তি জীব কল্যাণের জন্য আজকে জায়গায় জায়গায় শিব মন্দির প্রতিষ্ঠা করেছেন। গত 2 মাস 3 মাস আগে বানারসে আমি গিয়ে ওনার বাসভবনে ছিলাম। ওনার বানারসে ত্রিপুরা হাউস হয়ে একটা তিনতলা বাড়িও আছে। আমি যাইলে ত্রিপুরাবাসী গেলে ওখানে থাকা হয়। আর উনি আমাকে গুরু রূপে, পিতা রূপে সম্মান করছে। আমিও ওনাকে আমার সন্তান রূপে আমি স্বীকার করে নিয়েছি। কেননা শিব আমাদের পিতা।
এদিকে এদিন শিব মন্দির উদ্বোধন উপলক্ষে নানা আধ্যাত্মিক কর্মসূচি গ্রহণ করা হয়। এই অনুষ্ঠানকে সার্থক করার লক্ষ্যে উদয়পুরবাসী সহ গোটা রাজ্যের ধর্মপ্রাণ মানুষের সহযোগিতা কামনা করছেন ধর্মগুরু গৌতম মিশ্র। তিনি জানিয়েছেন, তিনি সংকল্প করেছেন উত্তর পূর্বাঞ্চলে 108টি মন্দির প্রতিষ্ঠা করবেন। সেই অঙ্গীকার রক্ষায় তিনি 15তম শিব মন্দিরটি প্রতিষ্ঠা করছেন মাতা ত্রিপুরা সুন্দরীর পুণ্যভূমিতে। এই প্রসঙ্গে তিনি আরও জানান, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের উদ্যোগে এই মন্দির প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছে। 19 জানুয়ারি থেকে মন্দিরের শুভ উদ্বোধন উপলক্ষে 3 দিন ব্যাপী নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আর এই মন্দির প্রতিষ্ঠার ক্ষেত্রে সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি জানান, 19 জানুয়ারি সকাল 9টায় গণেশ পূজার মাধ্যমে মন্দির উদ্বোধনের কর্মসূচির সূচনা করা হয়।
हर हर महादेव। त्र्यंबकम यजामहे सुगंधिम पुष्टिवर्धनम उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्। आज हम सभी लोग अपनी 15वां मंदिर निर्माण और स्थापना के लिए यहाँ आए हैं। यह मंदिर हमें श्रीमान माननीय मंत्री प्राणजीत सिंह राय जी द्वारा प्रदान किया गया है। प्राणजीत सिंह राय जी और उनके आरकेपुर के सभी लोग मिलकर इस भव्य मंदिर का निर्माण किए हैं। आज हम सभी लोग इसके उद्घाटन में आए हैं। कार्यक्रम इस प्रकार है। सुबह 19 तारीख को आज सुबह गणेश जी का पूजन हुआ था, जिसमें हमारे पूर्वजों द्वारा दीक्षित जो परिवार है वो बसंती जी हैं, उनके परिवार ने यहाँ पर सर्वप्रथम गणेश जी का पूजन किया है। साथ में माननीय मंत्री जी थे। उसके पश्चात हम लोग दिन भर कई आयोजनों के बाद 3 बजे शाम को कलश यात्रा किए हैं। कलश में नदी में हम सभी लोग गए थे, जिसमें कम से कम 5000 से अधिक श्रद्धालुगण छतारिया से आए थे। आसपास से भी मेरे बहुत से अनन्य भक्त हैं, वो सभी लोग आए थे। आज का जो मुख्य अतिथि थे वो हमारे त्रिपुरा के पद्मश्री श्री श्री चितरंजन महाराज जी थे, जिनका अभी अभी हम लोगों ने प्रवचन सुना है। आज नवग्रह का पूजन है 7 बजे, 8 बजे काल भैरव जी का पूजन है और 10 बजे हवन होगा। कल सुबह 9 बजे गणेश जी का पूजन होगा। उसके पश्चात 11 बजे बाबा भोलेनाथ का स्थापना होगा।
11 बजे के बाद 1 बजे यहाँ पर प्रसाद, महाप्रसाद का वितरण होगा। रात्रि में आरती होगी 6 बजे, भोग आरती 8 बजे, 10 बजे शयन आरती होगी। 21 तारीख को हम लोग सुबह 2 बजे यहाँ पर मंगला आरती करेंगे। उसके पश्चात हम लोग कुंभ मेला के लिए प्रस्थान करेंगे। मैं यहाँ पे 108 मंदिर पूरे नॉर्थ ईस्ट में बना रहा हूँ, जिसे हमारे माननीय प्रधानमंत्री जी अष्टलक्ष्मी के नाम से बोलते हैं। उस अष्टलक्ष्मी प्रदेशों में अभी तक मैंने 14 मंदिर बना दिया था, यह 15वां मंदिर है। अगला मंदिर हमारा मिजोरम में उद्घाटन होने को तैयार है। मिजोरम का मंदिर तुईपुई का स्थान है, जहाँ पर आइजॉल से 200 किलोमीटर दूर है, जहाँ पर हम लोग मार्च में मंदिर उद्घाटन करेंगे। उसके बाद हम लोग श्रीभूमि में, जो पहले करीमगंज था, जिस स्थान का नाम हमने श्रीभूमि रखा है, वहाँ पर हम अगले मंदिर का उद्घाटन करेंगे। हमारे साथ आज बहुत से लोग, जो 14 लोग मंदिर अभी तक बना चुके हैं, उसमें प्रमुख कई सारे लोग हमारे साथ थे, जिनका भी शिवलिंग घरों में घूमते हैं, उन शिवलिंग का भी आज पूजन हुआ है। मैं माननीय मंत्री श्रीमान प्रणजीत सिंह राय जी को बहुत बहुत साधुवाद, बहुत बहुत धन्यवाद देता हूं और अपने उन सहयोगियों को, जो सभी सहयोगी मेरे साथ आकर यहाँ पर मुझे इतना समय दिए, हमारे साथ इतना देर तक पूजन में शामिल हुए, इतने देर तक नंगे पैर कलश यात्रा में गए, उन सभी का मैं साधुवाद, बहुत बहुत धन्यवाद देता हूँ। और आप सभी के सहयोग से आप सभी का आशीर्वाद भी मुझे चाहिए, ताकि मैं 108 मंदिर को पूर्ण रूप से अपना पूरा कर सकूं। हर हर महादेव।
বেলা 3টায় হয়েছে বরুণ দেবতার পূজা এবং কলস যাত্রা। এদিনের আয়োজিত অনুষ্ঠানে চিত্ত মহারাজ উপস্থিত থেকে প্রবচন দিয়েছেন। তার প্রবচনে সমৃদ্ধ হয়েছে ভক্তরা। তিনি জানান, 20 জানুয়ারি সকাল 9টায় হবে কাল ভৈরব পূজা, বেলা 12টা নাগাদ হবে ত্রিপুরেশ্বর মহাদেবের প্রাণ প্রতিষ্ঠা, দুপুর 1টায় হবে মহাপ্রসাদ বিতরণ, সন্ধ্যায় হবে সপ্তর্ষি আরতি। পরদিন 21 জানুয়ারি রাত 2:30 নাগাদ ব্রাহ্ম মুহূর্তে হবে মঙ্গল আরতি। তিনি আরও জানিয়েছেন, সনাতনী হিন্দু ধর্ম প্রতিষ্ঠার লক্ষ্যে এই মন্দির প্রতিষ্ঠা করার উদ্যোগ নেওয়া হয়েছে। ভারতীয় আধ্যাত্মিকতার মূল ভিত্তিকে মজবুত করতে এই মন্দির প্রতিষ্ঠার উদ্যোগ। হিন্দু সনাতনী ধর্মকে জাগ্রত করতে তার এই প্রচেষ্টা আগামী দিনেও জারি থাকবে বলে তিনি জানান। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।